আজ মহাপঞ্চমী, সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আর প্রত্যেক বছরের মতো এই বছরও কিন্তু R Plus News প্রত্যেকটি কলকাতার সেরা পুজোকে শারদ অঞ্জলির সেরা সম্মান উপহার দিয়েছে। সুবর্ণ জয়ন্তী বর্ষে মুকুন্দপুর সর্বজনীন দুর্গোৎসব। এবছরের মুকুন্দপুর সর্বজনীনের নিবেদন দ্রোহ। সিপাহী বিদ্রোহের ইতিহাসকে মণ্ডপ সজ্জায় ফুটিয়ে তুলেছেন শিল্পী। মণ্ডপে গেলেই জানতে পারবেন সিপাহী বিদ্রোহের নানা জানা অজানা তথ্য। এই অনন্য ভাবনার প্রস্তাবনার জন্য R Plus News শারদ অঞ্জলি সেরা সম্মান দু হাজার পঁচিশের সেরা শিরোপা জিতে নিল মুকুন্দপুর সর্বজনীন।
উত্তর কলকাতা দক্ষিণ কলকাতার গণ্ডি ছাড়িয়ে বাইপাস মুকুন্দপুর সর্বজনীন সুবর্ণ জয়ন্তী বর্ষে এবছর তাদের নিবেদন দ্রোহ। একটা সময় ইংরেজরা এই সমৃদ্ধ ভারতবর্ষে ব্যবসা করতে আসে, তারপর ভারতের প্রাকৃতিক সম্পদের ওপর লোভ হয় ইংরেজদের, শুরু হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষ থেকে ভারতকে নিজেদের করায়ত্ত করার পরিকল্পনা। ধীরে ধীরে ব্রিটিশরা জাঁকিয়ে বসে ভারতবর্ষে। তারা হয়তো ভেবেছিল চিরকালের মতো তারা থেকে যাবে এই ভারতে, শাসন করবে তারা, কিন্তু সিপাহী বিদ্রোহ নড়িয়ে দিয়েছিল সেই ব্রিটিশদেরকে। আর সেই সিপাহী বিদ্রোহের ইতিহাসকে সামনে রেখেই মুকুন্দপুর সর্বজনীন এবছর তাদের এই থিম আঙিনাকে এখানে সাজিয়ে তুলেছে। আমরা দেখতে পাচ্ছি মণ্ডপের ছত্রে ছত্রে সেই দ্রোহ, সেই বিদ্রোহ, সেই বিক্ষোভের ইতিহাসকে তুলে ধরা হয়েছে। মণ্ডপের বিভিন্ন জায়গায় মডেল, বিভিন্ন জায়গায় বিদ্রোহের ছোট ছোট টুকরো কাহিনীকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে কনসেপ্টের মাধ্যমে। মুকুন্দপুর সর্বজনীনের এবারের এই ভাবনা R Plus News শারদঞ্জলি সম্মান দু হাজার পঁচিশে জায়গা তো করে নিচ্ছে অবশ্যই, এত সুন্দর একটা ঐতিহাসিক প্রেক্ষাপটকে, সিপাহী বিদ্রোহের ইতিহাসকে সামনে তুলে ধরার জন্য। আর এই দ্রোহকে সামনে রেখেই এবার থিম ভাবনায় অন্যান্য সেরা পুজোগুলোর মতো অন্যতম সেরা মুকুন্দপুর সর্বজনীনকে আমরা তুলে দেব পুরস্কার R Plus News শারদঞ্জলি সম্মান দু হাজার পঁচিশ।
মুকুন্দপুর সর্বজনীন, মুকুন্দপুর সর্বজনীন, মুকুন্দপুর সর্বজনীন।
আমরা একটুখানি জানবো, এখানে থিম মেকার রয়েছেন। বলছি, এই যে ভাবনা দ্রোহ, এবং আপনি সিপাহী বিদ্রোহের সেই প্রেক্ষাপটকে তুললেন, আবহে সেই দ্রোহের কাহিনী, কেন এবারে এই এটাই মণ্ডপ ভাবনায় আনলেন?
এবছর মুকুন্দপুর সর্বজনীনের পঞ্চাশ বছর। এটা পিছিয়ে পড়া অঞ্চল। এই পিছিয়ে পড়া যে অঞ্চলের লোক অধিবাসীদের আমরা দেশাত্ম পুরনো দিনে সেই দেশাত্মবোধকে এগুলোকে স্মরণ করার জন্যই আমরা এটাকে করছি।
মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
মানুষের সাড়া যদি না পেতাম তাহলে কষ্টের লাগতো। পঞ্চাশ বছরের পুজো, সভাপতি অনন্যা ব্যানার্জি, তো একটা চমকের ব্যাপার তো অবশ্যই থাকে। যেহেতু আমাদের থিম মেকার বললো পিছিয়ে পড়া অঞ্চল, সত্যিই পিছিয়ে পড়া অঞ্চল, যতই আপনি ভালো নিবেদন করুন না কেন প্রচারটা অনেকটাই কম পায়। আর কলকাতার জাঁকজমক পুজোর মতো আমাদের পুজোরও কিন্তু অনেক জাঁকজমক এবং বেশ টাকা খরচা করেই করতে হয়েছে, এবং প্রতিটা ক্লাব মেম্বারদের প্রচুর পরিশ্রম আছে, প্রচুর পরিশ্রম। এবং এই পরিশ্রম যখনই সার্থক হয় যখন হাতে একটা পুরস্কার আসে, যখন যখন প্যান্ডেলে ফুটফল হয়, সাধারণ মানুষরা নিবেদনটাকে পছন্দ করে। তো এবার পঞ্চাশ বছরের পুজো, সম্রাট আমাদের থিম মেকার এবং রূপায়ণে পুরোটাই আমাদের সুরজিৎ দা। এবার ভালো লাগছে যে মানুষ সাড়া দিচ্ছে এবং যারা যারাই প্যান্ডেলটা দেখে বেরোচ্ছে এখানে বলছে যে অন্তত প্যান্ডেলটা দেখার মাধ্যমে ভারতবর্ষের ইতিহাসে ফিরতে পেরেছি।
ভারতবর্ষ সম্পর্কে সিপাহী বিদ্রোহের ইতিহাসের প্রেক্ষাপটকে তুলে ধরে বাংলায় দুর্গাপুজোর এই দুর্গাপুজোর মণ্ডপে প্রাঙ্গণে এক অনন্য সৃষ্টি করে পুরস্কার জিতে নিল এই ক্লাব। শহরের আর কোন পুজো পেল শ্রেষ্ঠত্বের শিরোপা, জানতে চোখ রাখতে হবে R Plus নিউজের পর্দায়। ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে সুচারু, R Plus News, কলকাতা।